ফুল ফ্রেশ ডাহুয়া ব্র্যান্ডের ক্যামেরা, একদম ফ্রেশ, আপনারা দেখে নিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি কেমন আছেন সবাই, ভালো আছেন। খুব শীঘ্র আমরা একটা ভিডিও নিয়ে আসতেছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম সিসি ক্যামেরা। এর আগে আমার পেজে তো ক্যামেরা নাই, আপনারা একদম ফুল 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 ফ্রেশ ক্যামেরা দেখাবো। সিসি ক্যামেরা একটা ডিভাইস সাথে একটা ডিভাইস মেশিন থাকবে, আপনার ফোর চ্যানেল অথবা এইট চ্যানেল থাকবে, আর থাকবে সাইডটা ক্যামেরা থাকবে, একদম ফুল ফ্রেশ। আপনারা চাইলে চেক করে চালায় দেখে নিতে পারবেন। সাইডটা বুলেট নিয়ে আপনারা নিতে পারবেন, সাইডটা বুলেট ক্যামেরা আর পাঁচশো জিবি হার্ড ডিস্ক মেশিন সহ আপনারা পাইবেন মাত্র পাঁচ হাজার টাকায়, মাত্র পাঁচ হাজার টাকা পাইবেন। আপনারা শুধু একটা মেশিন কিনতে গেলে, নতুন একটা মেশিন কিনতে গেলে লাগবে মাত্র চার হাজার টাকা। আর এদের সাথে আপনারা আপনারা ফুল প্যাকেজ পাচ্ছেন পাঁচ হাজার টাকায়, চারটা ক্যামেরা আর একটা ফোর চ্যানেল মেশিন, সাথে পাঁচশো জিবি হার্ড ডিস্ক, মাত্র পাঁচ হাজার টাকায়। হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের নিয়ে আসলাম নতুন নতুন কিছু জিনিস, সিসি ক্যামেরা, একদম ফুল ফ্রেশ এবং ভালো কোয়ালিটির। আমরা দিচ্ছি মাত্র চারটা সিসি ক্যামেরা বুলেট, অথবা আপনারা ডুম নিতে পারবেন। এদিকে আমাদের দেখান, এদিকে ডুম ক্যামেরা আছে, আর ক্যামেরা আছে, আমার ভিতরেও আছে। আপনার চারটা ক্যামেরা আর মেশিন এবং হার্ড ডিস্ক, পাঁচশো G B hard disk, four channel D V R machine, আর সাথে আপনারা পাচ্ছেন চারটা ক্যামেরা মাত্র পাঁচ হাজার টাকায়।
তো ভাই যদি এগুলো আমরা নতুন কিনতে চাই তাহলে কত লাগতে পারে?
আপনারা শুধু নতুন কিনেন, আপনাকে দেখাই, নতুন একটা নতুন একটা মেশিন কিনতে গেলে মাত্র পড়বে মাত্র চার হাজার টাকা হবে। এইট চ্যানেল ডিভিআর দেখো, আপনারা মার্কেটে যাচাই করে দেখবেন, মাত্র একটা ডিভিআর কিনতে গেলে আপনার দাম পড়বে মাত্র চার হাজার টাকা শুধু একটা মেশিন। আমি আপনাকে ফুল সেট দিয়ে দিচ্ছি, সাইড থেকে আমরা পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং মেশিন সহ মাত্র পাঁচ হাজার টাকায়।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটা মেশিনের দামে আপনারা ফুল সব মানে অল সেট।
আপনারা সাইডটা বুলেট ক্যামেরা, সাইডটা তিনটে বুলেট ক্যামেরা আছে আর একটা ডুম ক্যামেরা আছে, আর পাঁচশো জিবি হার্ড ডিস্ক আর মেশিন সহ ফোর চ্যানেল ডিভিআর সহ ডাহুয়া আপনারা চাইলে অনলাইনে দেখতে পারবেন, মোবাইলে এবং কম্পিউটারে মোটরের মধ্যে দেখতে পারবেন। মাত্র দিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার টাকা, এটা আমাদের ফিক্স প্রাইস। এছাড়া আপনাদের দোকান যে আমাকে সাইটের ডুম দেন সেক্ষেত্রে নিতে পারবেন। এদিকে আমাদের ডুম ক্যামেরা আছে, দোকান যে সাইটের ডুম দেন ডুমও নিতে পারবেন। আমাদের ভিতরে আরও অনেকগুলো ক্যামেরা আছে, আপনারা এগুলো নিতে পারবেন। আপনারা যা দেখতে পাচ্ছেন ডাহুয়া মেশিন একদম ফ্রেশ। আপনারা আপনার
তো ভাই যদি কেউ কেউ একটা ক্যামেরা বা মানে হার্ড বাড়িয়ে দিতে চায় তাহলে কি করতে হবে, কত টাকা লাগতে পারে?
অবশ্যই যাদের র্যাম অথবা যাদের হার্ড ডিস্ক অথবা ক্যামেরা বেশি লাগে তারা অবশ্যই নিতে পারবেন। সেক্ষেত্রে আলোচনা সবাই থেকে এক্সট্রা টাকা যোগ করে নিতে হবে। আপনারা চাইলে পাঁচশো পরিবর্তে এক হাজার, দুই হাজার, তিন হাজার বা চার হাজার দিয়ে নিতে পারবেন, সেটা আলোচনা করতে হবে। আর যারা আমার সাথে যোগাযোগ করবেন, যে
তবে আপনার যোগাযোগের মাধ্যমটা বলে একটু ভালো হয়।
আগ্রাবাদ চৌমুহনী, আগ্রাবাদ চৌমুহনী, চট্টগ্রাম Computer আয়ান্সের পাশে গলি। যারা আমার সাথে অনলাইনে যোগাযোগ করতে চান হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে, স্ক্রিনে স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া থাকবে zero one seven five six eight two four two zero five. আর যারা সরাসরি যোগাযোগ করবেন, আগ্রাবাদ চৌমুহনী, চট্টগ্রাম Computer আয়ান্সের পাশে গলি, জাবার টাওয়ার সামনে জেরিন Computer. ঠিক আছে, আমি আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।